যেদিন নবীর পক্ষে মুসলমান সংখ্যা ছিল মাত্র 40 জন, এক লোক অসহায় অসহায় এক ব্যক্তি, নিরীহ মানুষ, কিছু টাকা আমানত রাখছিলেন আবু জাহেলের কাছে। অনেক সময় রাখে না আমাদের দেশে টাকা পয়সা, গরিব মানুষ অনেকগুলি টাকা খই রাখবে, জায়গা পায় না, একটা ভালো লোকের কাছে নিয়ে রাখে। আবু জাহেলকে ভালো মনে কইরা টাকা জমা রাখছে। কি মনে করেন আবু জাহেল খুব ভালো লোক না? ভালো লাগে আপনারে আবু জাহেলের কথা? আবু জাহেল কি খুব ভালো লোক? চাচা আমার টাকাগুলি রাখেন, প্রয়োজনে নেব। প্রয়োজনে যে বলছে চাচা টাকাটি দেবেন দরকার। আবু জাহেল কই তুই আমার কাছে কবে টাকা রাখছিলি? কয় টাকা রাখছিলাম না চাচা ওই দিন। খাও। লোকের কাছে বলতেছে, লোকেরা সকলে কয় তোমার কি মাথার দোষ নাকি? আবু জাহেল তোমার টাকা মাইরা দিবে? আবু জাহেলের কি টাকার অভাব আছে? আচ্ছা এরকম অভ্যাস বাঙালির মনও নাই, থাকলে বালা কথা। লোকটা অসহায় বেরিয়ে গেলেন, চোখে পানি। আমার নবী দেখলেন, জিজ্ঞেস করলেন বাবা কি ব্যাপার? হুজুর আবু জাহেল আমার টাকা মাইরা দিছে, আমানতের খেয়ানত করছে। চলো যাই, চলো। আমাদের দেশে যদি কারো টাকা কেউ মারে আর উদ্ধার করার জন্য কারো কাছে যায়, জিগাইব কত টাকা? কয় 1.5 লাখ। কয় 1.5 লাখ টাকা উঠায় দিমু, কিন্তু কি কয় না, কয় না বাঙালি, এরূপ বুঝি নাই বাংলাদেশ। 1.5 লাখ টাকা উঠায় দিমু কিন্তু আমারে কত? আমার নবী কি শিখায়? কোন নবীর আদর্শ আমাদের কাছে থাকলে আমাদের দাম বাড়বে? কিভাবে দেখেন, ডাকতেছে, চলো চলো চাচা, বাড়ির সামনে ডাকে, চাচা চাচা। আবু জাহেল কই এত বড় সাহস কই পাইলো? বাতিজার কণ্ঠ মনে হয় বাইরে আইছি, কি ব্যাপার? কই আপনি বলে এই লোকের টাকা মারছেন? আবু জাহেল হাসে, ভাতিজা 40 জনের নেতা হইয়া এত বড় সাহস, আমার পিছনে লক্ষ লক্ষ মানুষ, কই নেতাগিরি দেখাইতেছো? আমার নবী কয় টাকা এখন দিবেন কিনা কোন? বলুন তো সত্যের পক্ষে কে থাকে? এখন দিবেন কিনা কোন? সঙ্গে সঙ্গে আমার নবীর দুই পাশে দুইটা কুদরতি বাঘ আমার আল্লাহ পাঠায় দিলেন। বাঘ ডাকতেছে আবু জাহেলকে, বেশি লড়াচড়ি করিস না, টাকা অক্ষণ দিবি না আমরা দুইজনের পেটের ভিতরে যাইবি। আচ্ছা বাঘ দেখলে কার মাথা গরম না হইব? ওই ওই রোডের ওই সাইডে যদি চারটা বাঘ আইসা খার হইয়া আমরা চারজন আইছি, আপনারা থাকবেন বৈশা? এরপরও জংলার বাঘ না, সুন্দরবনের বাঘ না, স্বাভাবিক বাঘ না, কুদরতি বাঘ। এরপরও আসছে কার পক্ষে? যেই নবী না হইলে কিছু সৃষ্টি।
যাই না, শুধু এর মধ্যে ওয়াজ করলে কুদরতি বাঘের ক্ষমতা কত, ওয়াজ করলে 2 ঘন্টার দরকার। আবু জাহেলকে বাবা অহন বাবা ডাহে, বাবা বাবা তোমার বাঘ থামাও, অক্ষণ টাকা দেয়া লাইতেছে। অথচ এই যে টাকা উদ্ধার করে দিল নবী 10 পায়ন, আর আমরা তো আগে ফুরাই 1.5 লাখ টাকা উঠামু, কিন্তু যদি এই রোগ কারো থাকে এই রাঙ্গামাটিতে, যদি আখিরি নবীর উম্মত হতে চান, আল্লাহর দরবারে বিশেষ মর্যাদা পেতে চান, তাহলে আজকে তওবা করুন। নবীর আদর্শের বাইরে কিছু করতে রাজি না। যেই হোক, যাই না ওদিকে, বলতেছিলাম আমার নবীর কথা সত্য হবে না মিথ্যা হবে? নবী বলেছেন এটা বেহেশতের বাগান, নবীর কথা তো সত্য। তাহলে আপনারা জবাব দেন তো, আপনারা কোথায় বসে আছেন? বাবা বেহেশতে। অনেকে মনে মনে কইবে হুজুর জীবনে ভালো কাজ করি নাই, আজকে ভাবলাম ক্যাসেটে ওয়াজ শুনলাম, ক্যাসেটে দেখলাম আপনার ওয়াজটা শুনবো, এই জন্য আসলাম। আমরা কি বেহেশতের বাগানে এসে বললাম? এটা তো বুঝে আসে না হুজুর, কোন কি এত সহজে। আসলে আমরা যেই নবীর উম্মত, এই নবীর উম্মত বেহেশতের বাগানে যাইবো, এটা কোনো ব্যাপারই না। বলুন তো, আমরা এই নবী না হইলে কি বেহেশত হইতো? আজকে কে কারা আপনারা এই নবীর প্রেম আর ভালোবাসাই রাত্র দিতেছেন? তিন ব্যক্তি তিন কিসিমের জন্য জাহান্নামের আগুন হারাম। এক কিসিম হলো নবীর প্রেমে যেই চোখ জাগ্রত রেখেছে, নবীর ভালোবাসায় যারা চোখে ঘুম দেয় নাই, এ চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। আজকে যারা নবীর ভালোবাসায় বসে আছেন, ঘুম দেন নাই, আমার মন বলে আরো ঘন্টা দুয়েক থাকবেন, দেখা যায় এরকম থাকবেন কিনা? নবীর পক্ষে থাকবেন না? আচ্ছা, নবীর পক্ষে থাকলে লাভ হবে না লস হবে? দেখেন, মক্কা পাইছে খানায় কাবা, মদিনা পাইছে নবী। অন মক্কার মদিনার ঝগড়া, সুবহানাল্লাহ। মক্কা কয় মদিনা রে তোর তো দাম নাই, মদিনা কয় আমার দাম নাই মানে তোর দাম আছে? কয় আছে না। কই কি দাম আছে? কই তুই টের পাস না, আমার মধ্যে খানায় কাবা, আমার মধ্যে জমজম, আমার মধ্যে সাফা মারওয়া, আমার মধ্যে মিনা মুজদালিফা আরাফা, সবই তো আমি মক্কার মধ্যে। মদিনা কয় মক্কা বাহাদুরি কম করিস, তুই যেগুলি দিয়া বাহাদুরি করতেছস, আমি মদিনার বুকে যেই নবী শুইছে, এই নবী যদি না হইতো তোর খানায় কাবা হইতো না। কিতাব বলেন খানায় কাবা সহ আরশ কুরসি লৌহ কলম সহ মিনা মুজদালিফা আরাফা সহ সমস্ত পৃথিবীর মসজিদ মাদ্রাসা সহ যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আমার নবী যেই মাটিতে শুয়েছেন রওজা পাকের এক মুষ্টি মাটি যদি আরেক পাল্লায় তুলে দেওয়া হয়, নবীর বরকতে এক মুষ্টি মাটির সাথে সব কিছু ওজনে কোলাবে না।
এ নবীর পক্ষে থাইকা মদিনার দাম বাড়লো না কমলো? আপনারা কি নবীর পক্ষে থাকতে রাজি আছেন? তাহলে চলুন না একটু আসি। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, বলুন ছেড়ে দে নৌকা মাঝি, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দে নবী, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে। মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দে নবী, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে। নবী মদিনাতে আছে শুইয়া, গুনাহগার উম্মতের মায়া, মদিনাতে আছে গুনাহগার উম্মতের মায়া, সেই নবীরই প্রেমে সবাই পাগল হও না, সেই নবীরই প্রেমে সবাই পাগল। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি। আল্লাহ নামের ভরসা করি সারলাম নবীর প্রেমের তরি, আল্লাহ নামের ভরসা সারলাম নবীর প্রেমের তরি, দয়াল নবীর রওজা খানি আমায় দেখাও না, দয়াল নবীর রওজা খানি ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি। যাবেননি মদিনায়? যদি আল্লাহ তৌফিক দেয় যাবেন। মদিনায় গেলে ভাগ্য কি ভালো, একটা একটা সদাই মদিনার মার্কেটে বিক্রি হয়, যেটা রিজার্ভ বাজারে বিক্রি হয় না, চট্টগ্রামে বিক্রি হয় না, পৃথিবীর কোথাও বিক্রি হয় না, মক্কাতে পর্যন্ত এটা বিক্রি হয় না। এটা একটাই সদাই, একটাই মার্কেট, এটা হলো সোনার মদিনা। সদাইটা কি? রাসূল বলেছেন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আমি নবীর রওজাটাও যদি কেউ আইসা জিয়ারত করে যা, তাকে সাফায়াত করে জান্নাতে নেওয়া আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যা। নবীর রওজা জিয়ারতকারী কোনো মেহমান দেখা যেই কথা, একটা জান্নাতের মেহমান দেখা সেই কথা। বলতেছিলাম আজকে সে নবীর পক্ষে যারা বসে আছেন, যে নবীর উম্মতের জন্য বেহেশতের দরজা খোলা, সেই মাসটা জানি কোনটা? মাশাআল্লাহ। শুধু কি তাই, আমার নবী বলেন, আমি যেদিন মেরাজের সফরে ছিলাম, জান্নাত দেখতেছিলাম, জান্নাত দেখতে যেয়ে দেখি একটা জান্নাতের বারিন্দা দিয়ে ইদ্রিস নবী ঘোরাঘুরি করতেছে। রাসূল বলেন, ইদ্রিস তুমি এখানে? হুজুর আমি জান্নাতে পানি খাইতে আইছিলাম। জান্নাতের পানি হুজুর কি মজা, আমার নবীরে বুঝা জান্নাতের পানি বলে মজা।
কি বলেন, আমার নবী কি জানে না? ইয়া রাসূলুল্লাহ, এত মজা পানি, নিয়ত করছি কিয়ামত পর্যন্ত পানি খাবো, মাগার বাইরমু না। রাসূল বলেন, আরে খালি পানি খাইতে কে, ভিতরে তো আরো মজার খাওন আছে। তাহলে বোঝা গেল ইদ্রিস নবী পানি পর্যন্তই জানে, আমার নবী ভিতরের খবরও, ভিতরে তো আরো মজার খাওন আছে, ওগুলি খাও না। ইদ্রিস নবী হাসে আর কয়, হুজুর কিভাবে খাবো? ওই যে দেখেন বেহেশতের প্রত্যেকটা গেটের মধ্যে লেখা আছে, আখিরি নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য বেহেশতের দরজা খোলা হবে না। আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে ধৈর্যের সহিত এখানে বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন, ও ফেরেশতারা, এই মানুষগুলি যে আমাকে ডাক দিল, আমি তাদেরকে মাফ করে দিলাম। আমার কথা ছিল মাপ পাইছেন কিনা এইটা কিভাবে বুঝবেন? বলে হুজুর এটা একটু বুঝান, মাপ যে করে দিল আমরা রে মাপ পাইলাম কিনা। অথচ আমরা অনেকে বলে এরকম, আমি আপনার জিজ্ঞাসা করি, যদি মাপ পেয়ে থাকেন আপনারা কিছুক্ষণ ওয়াজ শুনতে মনটা চাইবো এবং বসে থাকতে ভালো লাগবে, কোনো অশান্তি থাকবে না, মনটা একটু আকর্ষণ, ওয়াজ শুনবো, মনে ভালো লাগবো, শান্তি লাগবো। আচ্ছা, এখন কি আপনাদের মনে কি এমন কি কিছু শান্তি শান্তি ভাব নাকি অশান্তির ভাব? যার কাছে শান্তি শান্তি ভাব, কিছুক্ষণ ওয়াজ শুনবেন মন চাইতেছে, আপনি নিশ্চিত হন ক্ষমা পেয়ে গেছে। আর যদি 2 4 5 জন এরকম থাকেন, হুজুর আমরা তো বুঝি না কিছু, তাইলে আমি মনে করব আপনারা বেজাল। বেজাল আছে না বাংলাদেশে? বলে হুজুর তাইলে আর বসে থেকে কি করব, বাড়িতে চলে যাই। এটা আপনার ইচ্ছা, তবে আমি বলবো কই যাবেন, কোন বাড়িতে যাবেন? যে বাড়িতে যাবেন এই বাড়িতে কি থাকতে পারবেন? এই বাড়িতে আমাদের আগের মানুষ যারা ছিল থাইকা থাইকা কবরে যায় নাই, আমরা তো চলে যাব। অনেকে বলবেন হুজুর আমরা তো কবরে যাওয়ার বয়স হয় নাই, কারণ এখন তো দাদাই মরে নাই, বাবাও তো রইল, তারপরে সেন আমরা যাব। এরকম কোনো গ্যারান্টি কোরআন শরীফে দেয় নাই। আল্লাহ নিজে বলেছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই ঘটনার মধ্যে আমরা নিশ্চয়তা কেউ দিতে পারি না। আসুন আমরা এই বরকতময় মাহফিলে বসেছি আর সময় দিয়েছি, আসুন আলোচনায় ঢুকি। আমি পবিত্র কোরআন শরীফ থেকে হাদিস শরীফ থেকে যা তেলাওয়াত করেছি এখন সরাসরি আলোচনায় ঢুকছি। আমার আল্লাহ এখন ওয়াজ করে ফেরেশতাদের সাথে, ও ফেরেশতারা শুন, যেদিন আমার নবী এই দেশ থেকে বিদায় হবে, আমি জিবরাইলকে দিয়ে প্রস্তাব করেছিলাম, জিবরাইল আমার বন্ধুর কাছে যায় বলো, আমার বন্ধুর দেহ এই মাটিতে আমি রাখতে চাই না, কারণ এই মাটিতে আমার বন্ধু বহু কষ্ট করেছে, উহুদের জমিনে দুইটা দান দান মোবারক শহীদ করেছে, তাইবের জমিনে যুবকদের আঘাতে আমার নবীর রক্ত মোবারক তাইবের জমিন লাল হয়েছে, এই জমিনে আমার বন্ধুকে আমি রাখতে চাই না, আমার বন্ধুর দেহ আমার আরশের ডাইন পাশে আমি দাফন করব।
জিবরাইল কত খুশি, হাই হাই এত সুন্দর প্রস্তাব, যে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। রাসূল বলেন জিবরাইল খুশি খুশি লাগে, হুজুর খবর তো পান না, কি খবর নিয়ে আসছি, কি খবর? আল্লাহ বলছে আপনার দেহ আল্লাহর আরশের ডাইন পাশে দাফন করবে। হুজুর কোন নবী রাসূলের জন্য এই প্রস্তাব ফাঁস হয় নাই, আপনার জন্য এই প্রস্তাব ফাঁস হয়েছে, আপনি খুশি হন? আমার নবী দুইটা চোখের পানি জর্জর করে ছাড়ে। হুজুর এত খুশির খবর পাইয়া গো কেন দুইটা চোখের পানি ছাড়েন? আমার নবী বলেন জিবরাইল রে, খুশি হবে কেমন করে? তোর কাছে খুশি হতে পারে, খুশি লাগতে পারে, এই প্রস্তাব আমার কাছে খুশি লাগে না। হুজুর কেন খুশি লাগেন না জানতে চাই। আমার নবী কান্দে আর জবাব দেন, জিবরাইল রে আমার দাফন হবে আল্লাহর আরশের ডান পাশে, আমি জানতে চাই আমার গুনাহগার ইয়েতিম উম্মতের দাফন কই হবে? জিবরাইল বলেন হুজুর আপনার গুনাহগার উম্মতের দাফন এই জমিনে হবে। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। জিবরাইল রে, না না, এই প্রস্তাব আর আমার কাছে আনবি না, আমি সেটা সইতে পারি না। আমার উম্মতের এই জমিনে থাকবে আর আমি উম্মত ফালাইয়া আরশে থাকবো না, এটা হইতে পারে না। আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো, আমার গুনাহগার এতিম উম্মতেরা যে জমিনে থাকবে রে জিবরাইল, আমি আমার উম্মতের পাশে সেই জমিনে শুয়ে থাকবো। আমার আল্লাহকে জিবরাইল, যে বন্ধু উম্মত ফালায়া আহে না রে, উম্মতের লেগে এত মায়া, তাই আমার ইচ্ছা হয় এই বন্ধুর উম্মতের মাফ করে দিতে। অন্যান্য নবী রাসূলের উম্মতের ভুল ত্রুটি গুনাহ হইলে, গুনাহ তো সকলেরই হইতো, গুনাহ হইলে তারা রাস্তা খুঁজতো কিভাবে গুনাহটা মাফ নিব, আর আমার আল্লাহ রাস্তা খুঁজে কিভাবে আখেরি নবীর উম্মতের মাফ দিব। আজকে সে নবীর পক্ষে সে নবীর উম্মত হইয়া মিলাদুন নবীর পক্ষে বসেছি। এই নবীর মিলাদ বুঝতে পারলে ওলি হওয়া যায়, জোরে কন সুবহান। এই নবী চিনলে গাউসে পাকের মতো ওলি হওয়া যায়। এ নবীর মিলাদ এ নবীর পক্ষে থাকলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মতো ওলি হওয়া যায়, আমানত শাহর মতো, বদর শাহর মতো, মহসিন আউলিয়ার মতো ওলি হওয়া যায়। কারণ নবীর দরজা বন্ধ, নবী আর হবে না। ওলির দরজা, গাউস কুতুবের দরজা কিন্তু বন্ধ হয় নাই, এই দরজা এখনো খোলা আছে। একটা ওলি যদি আপনাদের এলাকায় হয়, একটা এলাকার জন্য একটা আল্লাহর ওলি হাসরের দিন সাফায়াত করার অধিকার পাবে। তো এরকম অলির পক্ষে থাকলে, নবীর পক্ষে থাকলে আমাদের লাভ হবে না লস হবে? আসুন তাহলে আলোচনায় যাই। আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তালাওয়াত করেছিলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এর মধ্যে বিস্তারিত আলোচনা 2 বছর লাগবো, শেষ হবে না। সংক্ষেপ, আল্লাহ বলতেছেন নিশ্চয়ই আমার ওলি যারা তাদের কোনো ভয় নাই। আল্লাহর ওলি যারা তাদের কোনো, এমনি সকল সাপেরই ভয় আছে, কিন্তু একমাত্র ভয় নাই আল্লাহর ওলি যারা। আপনার আমার নবী দুনিয়াতে যখন আগমন করেছে, একটা এলাকার মধ্যে তো আলোড়ন সৃষ্টি হয়ে গেছে মক্কা নগরীতে। কি যে ঘটনা ওদিকে যায় না, এটা অন্য দিনে আলোচনা হবে। এবার আব্বাস বলেন, বাতিজা হইল শুনলাম, তার তো বাবা নাই, তাহলে দেখা দরকার ছিল। আব্বাস বলেন, আমি তো কাজের ঝামেলায় বাতিজাকে দেখার সুযোগ পাইতেছি না, কিন্তু একদিন দুই দিন তিন দিন পার হয়ে যায়, 3 দিন পার হইয়া একটু সুযোগ পাইলাম, ও দিনের বেলা নয় রাত্রের বেলা। বলুন কোন সময় পাইছে সুযোগটা? আব্বাস বলেন, আমি রাত্রের বেলা গেলাম বাতিজাকে দেখার জন্য। মিলাদ বুঝেন, আগে মিলাদ বুঝেন, তাহলে সব বুঝবেন। আমাদের দেশের এক কিসিমের ভাইয়ের আছে, তারা মিলাদ মানতে রাজি না, সিরাত মানতে রাজি। আচ্ছা বলুন তো, মিলাদ আগে না সিরাত আগে? মিলাদ আগে না সিরাত আগে? মিলাদ যারা বুঝেছে তারা নবী চিনেছে, তাদের মধ্যে ওলি গাউস কুতুব হয়েছে। যারা মিলাদ বুঝে নাই, শুধু সিরাত নিয়ে ঘুরে, তারা ওলি হইতে পারবে না। বলতেছিলাম নবীর চাচা আব্বাসকে জিগান না মিলাদ কি জিনিস। মিলাদ বুঝলেই নবী বুঝবেন, মিলাদ না বোঝা পর্যন্ত নবী বোঝা সম্ভব। নবীর চাচা আব্বাস বলেন, আমি কাজের ফাঁকে ঝামেলায় সময় পাইলাম না, সময় পাইলাম 3 দিন পর রাত্রে গেলাম বাতিজাকে দেখতে। দেখতে গিয়ে রাত্রে আমেনার ঘরের পাশে দাঁড়াইয়া দেখি আমেনার ঘরের মধ্যে যেন একটা চাঁদ পূর্ণিমার চাঁদের চাইতে আরো উজ্জ্বল উদয় হয়ে রয়েছে। উনি ভাবতেছেন চাঁদ তো আকাশে একটা, কিন্তু আজকে দুইটা মনে হয় কেন, ব্যাপারটা কি? তখন তো বিদ্যুৎ ছিল না, এরকম লাইটের ব্যবস্থা ছিল না। আব্বাস বলেন, আমি আমেনার ঘরের পাশে দাঁড়ায়া ভিতরে চাইলাম, দেখি ব্যাপারটা কি, বেড়ার ফাঁক দিয়া দেখা যায়, দেখি তো আকাশের চাঁদের চাইতে আরো সুন্দর আমার ভাতিজা। হাই হাই, আহ, এই ভাতিজা আমার, আজকে যদি আমার ভাই থাকতো না জানি কত খুশি হইতো। আমি আমার ভাতিজাকে কুলে নিব, দুই গালে চুমাবো, আমি আদর করব, মায়া করব। আমার নবী শিশু নবী দোলনাটার মধ্যে শোয়া ছিল। আল্লাহু আকবার। আব্বাস বলেন, আমি ঘরের ভিতরে তাকাইয়া দেখি ঘরে কেউ ছিল না, কিন্তু আমার ভাতিজা শিশু নবী যে দোলনাটার মধ্যে শোয়া ছিল গো, মানুষ ছাড়াই দোলনাটা এইভাবে দুলতেছে। আর কে যেন ডাকতেছে, তোরা দেখি যা আমি না মায়ের কোলে, তোরা দেখি যা।
এই এলো আল্লাহর হাবিব 12 রবিউলে, এলো আল্লাহর হাবিব 12 রবিউলে, তোরা দেখি যা কুলে, তোরা দেখি যা আমিনা। আব্বাস বলেন, এ কি আশ্চর্য, মানুষ সারা দোলনা দোলে কিভাবে? মানুষ তো মা দোলনা দোলায়, আমাদের সাধারণ সমাজে সাধারণ মানুষের মা না থাকলে বাবা দোলনা দোলায়। আব্বাস বলেন, মা কাছে নাই, বাবাও নাই, দোলনা দোলে কিভাবে? নিশ্চয় আমার বাতিজা, নিশ্চয় আমার বাতিজা সাধারণ কোনো বাতিজা নয়। এই নবীকে ছোট সময় মিলাদ নিয়ে যারা নবীকে চিনেছে তারা জীবন দিতে পারে, নবী ছাড়তে পারে না। আজকে সমাজে দ্বন্দ্ব হয় নবী নিয়ে, আর কোনো জিনিস নিয়ে নয়। আমি বলবো তারা মিলাদ বুঝে না বিদায় নবীর পক্ষে আসতে পারে না। আপনারা কারা আসছেন মিলাদের পক্ষে? নিশ্চয়ই আমরা যেদিন এই রাত্রে মায়ের পেটে ছিলাম, মা আপনাকে আমাকে পেটে নিয়ে ঘুমাইতো, আমরা ঘুমাইতে দেই নাই তো, লাথি মারছিলাম, মার কলিজাটার মধ্যে লাগতো, মা দাঁড়ায়া দাঁড়ায়া দুরূদ শরীফ পড়তো। ওই দুরুদের তাসির যে সন্তানের গায়ে আছে, ওই সন্তানগুলো ঈদে মিলাদুন নবীর পক্ষে আছে। আব্বাস বলেন, আরে কি আশ্চর্য, মানুষ ছাড়াই দোলনাটা দুলতেছে, হাই হাই, দেখি তো আরো কি। আব্বাস বলেন, আর একটু পরে দেখি আমার ভাতিজা এ আঙ্গুলটা ইশারা করে আকাশের পূর্ণিমার চাঁদ ঘুরাইতেছে। আরে কি আশ্চর্য, নিশ্চয় আমার ভাতিজা মহান কোন ব্যক্তিত্ব হবে। জীবনে যদি ভাতিজা কোনো জিনিসের জন্য হাত দেয়, আমি ভাতিজার পক্ষে যাব। মিলাদ বুঝার পরে নবীর পক্ষে যাওয়া আব্বাসের জন্য সহজ হলো না কঠিন হলো? লম্বা ঘটনা, যায় না ওদিকে। যেদিন নবীর হাতে হাত দিয়ে কালিমা পড়েছেন আব্বাস, প্রথম প্রশ্ন করেছেন, বাবা গো দুঃখ নিবা না, প্রশ্ন একখান করব। কি প্রশ্ন চাচা? আমি তোমাকে 3 দিনের দিন রাত্রের বেলা দেখতে গিয়েছিলাম, যায়া দেখি যে দোলনাটার মধ্যে তুমি শোয়া ছিলে, মানুষ সারা দোলনাটা এইভাবে দুললো, মানুষ সারা দোলনা কিভাবে দুলে জানতে চায়। আমার নবী দুইটা চোখের পানি জর জর করে ছেড়ে দিছে। চাচা, দুনিয়ার সাধারণ সন্তানেরা যখন দোলনায় শুয়ে থাকে, মা দোলনা দোলায়, মা যদি করে না থাকে বাবা দোলনা দোলায়। চাচা গো, আমার বাবা নাই গো, আমার দোলনা কে দোলাবে? আমার মা যখন কোনো কাজের জন্য ঘরের বাইরে যাইতো, আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে আমি নবীর দোলনা দোলাইতো।
হ্যাঁ বাবা, জানতে চাই আরেকটা প্রশ্ন। কি প্রশ্ন চাচা? আমি দেখেছি আঙ্গুল ইশারা করে আকাশের চাঁদ এইভাবে তুমি ঘুরাইছো, নড়াইয়া নড়াইয়া খেলেছো, এমন তো পৃথিবীর কাউরে হয়তো এরকম হয় নাই। মক্কা নগরীতে আমি আব্বাস কোনোদিন কাউরে দেখি নাই। আমার নবী আরো কান্দে, চাচা গো প্রশ্ন যখন করেছেন জবাব নিয়ে যান। হ্যাঁ চাচা, দুনিয়ার সাধারণ মানুষেরা সন্তান হইয়া জন্মগ্রহণ করার পর বিছানায় শুয়ে থাকে, দোলনায় শুয়ে থাকে, তার বাবা বাজার থেকে ফুল কিনে আইনা চোখের সামনে ঝুলাইয়া রাখে, রাখে না? বাচ্চাগুলো চেয়ে থাকে, ঘরে কেউ না থাকলে ফুলের দিকে তাকাইয়া খেলে, একটু শক্ত হলে কথা বলতে চায়, ঠোঁট নাড়ায় ও আ করে, চাচা গো। আর একটু বড় হলে শক্তি হলে দুইটা হাত নাড়াইয়া ফুল ধরতে চায়, চাচা এমন একটা ফুল কিনার আমার কেউ ছিল না, আমি কি নিয়ে খেলবো, কার সাথে খেলবো? সেই জন্যই আমার আল্লাহ আকাশের পূর্ণিমার চাঁদ আমি নবীর জন্য খেলার ফুল বানাইয়া দিছে। এ নবীর পক্ষে থাকলে লাভ হবে না লস হবে? আরো জোরে বলেন, লাভ হবে না লস হবে? এ নবীর পক্ষে ছিলেন আল্লাহর অলিরা, নবীকে ভালোবাসা দিয়েছিলেন অলিরা। বলুন তো, ভালোবাসা দিয়ে আল্লাহর অলি যারা হয়েছেন তাদের পাওয়ার বাড়ছে না কমছে? তাহলে আসুন, যারা অলির পক্ষে ফাতেহা ইয়াজদাহম গাউসে পাকের স্মরণে এই মাহফিলে যোগ দিয়েছেন, মিলাদের ডাক শুনে মাহফিলে যোগ দিয়েছেন, দেখি না আপনাদের লাভ ভালোবাসা কত হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন এ অলি হইতে গেলে তোমরা ভালোবাসতে হবে নবীকে। কোন নবীকে? যেই নবীকে সৃষ্টি না করলে জগতের কিছুই সৃষ্টি। এরপরে বলছে অমা ইউতির রাসূল ফাকাদ আতো আল্লাহ, তোমরা আমার এই নবীর কথাগুলি মানতে হবে, আর কারো কথা নয়। এই নবীর কথাগুলো মানতে পারলেই ওলি, মানতে পারলেই কি? আরশের দিকে তাকাইয়া দেখি আরশের মধ্যে দুইটা নাম, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো মুহাম্মাদুর রাসূল। আদম নবী জিগায়, প্রভু গো, এই নামটা তোমার নামের সাথে, আচ্ছা আর কোন নবীর নাম আমার আল্লাহর নামের সাথে আরশে পাবেন? অন কেউ যদি কয় আমিও মানুষ নবীও মানুষ, আমি বলবো তুমি যদি মানুষ নবীর মতো মানুষ তুমিও হয়ে থাকো, তাহলে নবীর নামটা আরশে আছে, তোমার বাপদাদার 14 পীরের নাম আরশে আছে কিনা কন তো? দুই দিনের লেগে তুমিও যখন নবীর মতন, তুমিও মানুষ নবীও মানুষ, দুই দিনের জন্য নবীর নামটা নামায়া তোমার বাবার সাহস থাকলে তোমার নামটা লইয়া যাও, পারবো নিতে? মানে এরকম ব্যক্তিরা যদি কয় আমিও মানুষ নবীও মানুষ, আচ্ছা ওই রকম লোকদের পিছনে আপনারা যাইবেন? যাইবেন? যারা বলে নবী আমাদের মতোই মানুষ, আমি বলবো দুই দিন সালাম, একদিন সালাম ছাড়া নামাজটা পড়ো তো দেখি। বলুন তো নবীর সালাম ব্যতীত নামাজ আল্লাহ কবুল করবে? সব ঠিক আছে, সালাম নাই নামাজ হবে? যদি কেউ ইচ্ছা করে নবীজিকে সালাম কত দিমু, এখন নবীজিকে না দিয়া বুইয়া সাহেবকে সালাম দিয়ালামু, কন্ত নামাজ হবে? ঈমান থাকবে?
আসুন আগে বাড়ি। সিস্টেম করলেন আমার আল্লাহ, বাম দিকে লতিফায়ে কল্ব, আল্লাহর আরশ, ডান দিক খালি রাখলেন কেন? যদি জিজ্ঞেস করি এলমে মারেফাতের চোখে, আল্লাহ জবাব দিবেন, আপনি দেখবেন মারেফতের চশমা লাগায়া আল্লাহ বলবেন, হে দুনিয়ার মানুষ, বাম দিকটা আমি নিয়ে ডান দিকটা খালি রাখলাম, বাম দিক তো হলো আমি আল্লাহর আরশ, আমি দেখতে চাই যার খাতিরে সব বানাইলাম, এমন কে আছো তোমার ডান দিকের খালি জায়গাটা আমার নবীর মহব্বতের আসন বানাইবা। যদি ভালোবাসার অন্তর থেকে ডাকটা দিতে পারেন, একদিন দেখবেন আপনার ঘুমের ঘরে নবীজির স্বপ্নের দিদার নসিব হয়ে যাবে। বলুন, নবীজিকে স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন কি হবে? অলিদের পক্ষে থাকবেন না, নবীর পক্ষে থাকবেন না? আসুন না, কেন থাকবেন না অলির পক্ষে, কেন থাকবেন না নবীর পক্ষে? আমার নবী কত কষ্ট করেছে উম্মতের জন্য, কি বলেন, করে নাই? নবীর জীবনে খুলুন, আমার নবী যেদিন উহুদের জমিনে গিয়েছে, উহুদের জমিনে গেলে মনটা মানে না। মদিনায় যাওয়ার পর নবীজির রওজা দেখে যখন প্রাণ ঠান্ডা করেছিলাম, এমন সময় মনটা কাঁদে, চোখে ঘুম আসে না। মুআল্লিম সাহেবকে বলেছিলাম, মুআল্লিম সাহেব গো, আমার উহুদের জমিন খানি দেখাইবেননি? মুআল্লিম হুজুর দেখাবো দেখাবো, আর একটু দেখান না। অবশেষে তিন তালার ছাদের উপরে উঠে বলতেছে, ওই যে দেখেন লাল রঙের পাহাড়টা, এটাই হলো উহুদের পাহাড়। জিয়ারতে সবাইকে নিয়ে গেলেন, দূরে বাস থেকে নামাইয়া দিলে হাজিরা দৌড়াইয়া যায়। একটা জায়গা যাইয়া দেখি পাহাড়ের নিচে মানুষ চারিদিক ঘেরাও করে দাঁড়িয়ে আছে, কেউ চোখের পানি মুছে, কেউ হাও মাউ করে কান্দে। জিজ্ঞেস করলাম, মুআল্লিম সাহেব এখানে মানুষ কেন কান্দে? আমাকে জবাব দিলেন,